আমার মসজিদের ইমাম সাহেব তিনি হচ্ছেন ওয়ারাসাতুল আম্বিয়া। এই ওয়ারাসাতুল আম্বিয়ার ভালোবাসা অর্জন করতে চাইলে, করতে পারলে আল্লাহ রাসূলের ভালোবাসা পাওয়া যাইত। আমার মাদ্রাসার একজন শিক্ষক, সে ওয়ারাসাতুল আম্বিয়া, নবীর ওয়ারিস, নবীর বংশধর, নবীর ওয়ারিস, উত্তরসূরি। অথচ হুজুরদের সাথে আমাদের আচরণ, ধৃষ্টতা, বেয়াদবি। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা সমাজের প্রত্যেকটা পরিবারের ভেতরে এমন অশান্তি, এমন ধ্বংসলীলা দিয়ে দিছেন, প্রত্যেকটা মানুষ কেউ শান্তিতে দেয় কোনো না কোনো ভাবে অশান্তির মধ্যে। কেন? কারণ খুঁজে পায় না। হুজুরদের সাথে বেয়াদবিমূলক আচরণ সকলেই পরিহার করতে হবে। হুজুরদের কাছে মাপ চাইতে হবে। ক্ষমা না চাইলে হুজুররা নরম তবিয়তে, নরম মানসিকতা, কারণ নবী ছিলেন নরম মানসিকতা। নবী সেজদা দিছেন, কাফেররা উটের পচা নাড়ি ভুঁড়ি নবীজির উপর উঠাই দিছে, নবীজি কিছু বলে নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তায়েফের ময়দানে রক্ত ঝরাইছে কাফেররা। জিবরাইল আমিন বলছে, আপনি অনুমতি দেন, দুই পাহাড়ের মধ্যে এই জাতির রেখে চ্যাপ্টা বানাই ফেলবে।